নমস্কার, আমার নাম শিউলি ভুঁই পণ্ডা। এটা আমার প্রথম গান। বিগত প্রায় আঠেরো বছর আমি গানের সাথে কোনো টাচেই ছিলাম না। গানই ছিল আমার পেশা ঠিকই, কিন্তু যাক পরিস্থিতি আমাকে সাথ দেয়নি। আমি একজন প্রতিবন্ধী, নিশ্চয়ই আপনারা দেখলে বুঝতে পারবেন। গান যে গা গাইছি ঠিকই, কিন্তু ছাড়ার মতো আমার সাহস হয়নি। তাই একটা ছাড়লাম। এটা আমার একটা ছোট্ট নিবেদন আপনাদের কাছে। জানি না ভালো লাগবে কি লাগবে না, যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবেন, বা আমাকে ভুল থাকলে ভুল ত্রুটি ক্ষমা করবেন।
কমেন্ট করে জানান।
আরও উৎসাহ দিন আমাকে, যাতে আমি আরও ভালোভাবে আপনাদের কাছে গান নিবেদন করতে পারি।
ei sundor swarnali Sandhya একই বন্ধনে ছড়ালে গো বন্ধু, ei sundor swarnali Sandhya একই বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু, ei sundor swarnali Sandhya একই বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু, ei sundor swarnali Sandhya একই বন্ধনে জড়ালে গো বন্ধু। আমলকি পিয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, আমলকি পিয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, বুঝি সে সুরে আমারে ভরালে গো বন্ধু, ei sundor swarnali Sandhya একই বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে জড়ালে গো বন্ধু। বাতাসের কথা সে তো কথা নয়, রূপ কথা ঝরে তার বাঁশিতে, আমাদের মুখে কোনো কথা নেই, শুধু দুটি আঁখি ভরে রাখি হাসিতে। বাতাসের কথা সে তো কথা নয়, রূপ কথা ঝরে তার বাঁশিতে, আমাদের মুখে কোনো কথা শুধু দুটি আঁখি ভরে রাখি হাসিতে। কিছু পরে দূরে তারা জ্বলবে, হয়তো তখন তুমি বলবে। কিছু পরে দূরে তারা জ্বলবে, হয়তো তখন তুমি বলবে, জানি মালা কেন গলে পরালে গো বন্ধু, ei sundor swarnali Sandhya. কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু, ei sundor swarnali Sandhya. একই বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু, ei sundor swarnali Sandhya. একই বন্ধনে জড়ালে গো বন্ধু।